অনেকেরই সকালে চা কফি পানের অভ্যাস রয়েছে, তাই রোজায় তারা সেহরিতে সকালে চা কফি পানের অভ্যাসটি সেরে নিন, কিন্তু এই কাজটি করতে যাবেন না। চা কফির ক্যাফিন দেহকে পানি শূন্য করে ফেলে, তাই সেহরিতে চা কফি পান করা থেকে বিরত থাকুন। অনেকেই পাউরুটি বা শুকনো খাবার খেয়ে রোজা রাখেন। গরমের এই রোজার সময় তা একেবারেই করা যাবে না। বিশেষ করে প্রসেসড কার্বোহাইড্রেট খাবার স্বাভাবিকভাবে আপনার দেহের শক্তি সরবরাহ করবে, কিন্তু তা খুব অল্প সময়ের জন্য। তারপর আপনার দেহকে পানি শূন্য করে একেবারেই দুর্বল করে তুলবে। সুতরাং শুকনো ও প্রসেসড কার্বোহাইড্রেট থেকে দূরে থাকুন। মিষ্টি জাতীয় খাবার অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। মিষ্টি খাবার আপনার দেহের এনার্জি লেভেল একেবারেই নষ্ট করে দেবে দিনের বেলা, যার কারণে আপনি দুর্বলতা অনুভব করবেন। সেহরিতে ভারী খাবার এবং অতিরিক্ত তেল চর্বি খাবার একেবারেই খাবেন না। বিশেষ করে খিচুড়ি, পোলাও বা বিরিয়ানি জাতীয় খাবার তো একেবারেই নয়, কারণ এসব খাবার সারাদিনই আপনার পেটের সমস্যা ও অস্বস্তির সৃষ্টি করবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।